এই নতুন প্রজন্মের এই বিপ্লবকে সফল করার জন্য সর্বপ্রথম যে বুক পেতে দিয়েছিল, যে বুক পেতে দিয়েছিল আবু সাঈদ, পুলিশ দাঁড়িয়ে আছে, পুলিশ কাছে গুলি করেন, পুলিশ ঠাস করে তাকে একটা একটা করে গুলি করে তাকে নির্মমভাবে হত্যা করেছিল। ঠিক না বেঠিক? আমি চোখে পানি রাখতে পারি নাই। এইভাবে একটা নিষ্পাপ নিরীহ সন্তানকে পিতা তার পুত্রকে হত্যা করছে, এটি কল্পনাও করা যায় না। এবং এরপরে সারা দেশে তরুণ ছাত্ররা, ছাত্রীরা, শিশুরা আজকে রাস্তায় বেরিয়ে এসেছিল। কত গুলি চালাবা, কত গুলি তোমাদের আছে, কত গুলি করবা তোমরা, এইরকম একটি অবস্থার মধ্য দিয়ে এই দেশ থেকে এই হায়নাদেরকে তাড়িয়ে দিয়েছে। আমি দাবি করবো আমাদের উত্তরাঞ্চলের ছেলে এবং এই আন্দোলন সংগ্রামের প্রথম শহীদ, যেখানে আমাদের তত্ত্বাবধায়ক সরকারের প্রধান জনাব ডক্টর ইউনূস গতকালকে ওনার বাড়িতে ওনার কবর জিয়ারত করে এসেছেন। আমি দাবি জানাবো যে জনাব এই আমাদের শহীদ আবু সাঈদের নামে যমুনা ব্রিজের নামকরণ করে দেওয়া হোক।